ভালো করে দেখে পারলে বলুন তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ডরাই বলতে পারবে। ভালো করে দেখে পারলে বলুন তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ডরাই বলতে পারবে। ভালো করে দেখে পারলে বলুন তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ডরাই বলতে পারবে। তা ভালো করে দেখে পারলে বলুন তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ড ভালো করে দেখে পারলে বলুন তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ডরাই বলতে পারবে। ভালো করে দেখে পারলে বলুন তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ডরাই বলতে পারবে। ভালো করে দেখে পারলে বলুন তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ডরাই বলতে পারবে। ভালো করে দেখে পারলে বলুন তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ডরাই বলতে পারবে। তা ভালো করে দেখে পারলে বলুন তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ডরাই বলতে পারবে। তা ভালো করে দেখে পারলে বলুন তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ডরাই বলতে পারবে। তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ডরাই বলতে পারবে। ভালো করে দেখে পারলে বলুন তো ছবিটাতে কয়টি পার্থক্য আছে? শুধু লিজেন্ডরাই বলতে পারবে। তা ভালো করে।